নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের মুখরোচক recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো amer jelly chutney. এই আমের জেলি চাটনিটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে আমের জেলি চাটনিটা বানাই আপনাদেরকে দেখাই।
এখানে চারটে আম নিয়েছি। এই চারটে আম ভালো করে আমি ছাড়িয়ে কেটে আপনাদেরকে দেখাবো। এই আমের চাটনি বানাবো। আমের চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, জিরে, মৌরি আর কিছুটা মেথি। আমগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমগুলো আমি কীরমভাবে কাটবো আপনাদেরকে দেখাবো। এই যে আমগুলো বন্ধুরা আমি এরমভাবে কেটে কেটে নেব। আমগুলো বন্ধুরা আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। কেমনভাবে কেটেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এরকমভাবে আমি অল্প অল্প করে চিড়ে নিয়েছি। কড়াই বসিয়ে রেখেছি, কড়াই হালকা গরম হয়ে গেছে। এবার আমি যে মশলাগুলো, গোটা মশলাগুলো নিয়েছিলাম, জিরে, মৌরি, মেথি, শুকনো লঙ্কা, এগুলো সব আমি একসাথে ভেজে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। গ্যাসের ফ্লেমটা লো করে আমি মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা নামিয়ে নেব। কড়াইতে দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম। বন্ধুরা, আমি কোনো তেলের ব্যবহার করব না। এখানে এই আমগুলো এক এক করে বসিয়ে দেব। আমগুলো সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। বন্ধুরা, আমি চারটে আম নিয়েছি, সেই চারটে আম অনুযায়ী আমি এখানে 300 গ্রাম চিনি দেব। বন্ধুরা, আমটা এরকমই থাকবে। আমি এখানে অল্প পরিমাণে 50 গ্রাম মতন জল ব্যবহার করব। এই আমের চাটনিটা বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। এবার এখানে দিয়ে দেব একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, এক চিমটে লঙ্কার গুঁড়ো। ফ্লেমটা একটু মিডিয়ামে দেওয়া আছে বন্ধুরা। এবার আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখব। দেখো বন্ধুরা, কালারটা সুন্দরভাবে চলে এসছে। আর আমটা সিদ্ধ হয়েছে কি না আমি একটু খুন্তি দিয়ে দেখে নেব। আমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আমগুলো উল্টে উল্টে দেব। আমগুলো সব উল্টে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, দিয়ে আর 2 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর আমগুলো আবারও উল্টে দেব। চাটনিটা প্রায় হয়ে এসছে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো যে মশলাটা ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে নিয়েছি, সেই মশলার গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আরও 1 মিনিট মতন ফুটিয়ে নেব। বন্ধুরা, আজকের এই আমের চাটনিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বন্ধুরা, আমের চাটনিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমের চাটনির কালারটা কত সুন্দর হয়েছে, কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু এরকম আমের চাটনি বানিয়ে এক সপ্তাহ বা এক মাস ধরে ফ্রিজে রেখে কিন্তু খেতে পারেন। প্রত্যেক দিন ভাত পাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বন্ধুরা, বাড়িতে এরকম একদিন চাটনি বানাবেন, বানিয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আম আমি না সিদ্ধ করে ডাইরেক্ট কড়াই দিয়ে তার মধ্যে চিনি লবণ দিয়ে আমি যেই আমের চাটনিটা বানালাম, আমটা কতটা নরম হয়েছে আপনাদেরকে আমি একটু কেটে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর আমের পুরো একটা জেলি ভাব চলে এসছে। এই দেখুন বন্ধুরা, পুরো যেন আমের জেলি হয়ে গেছে। বন্ধুরা, এই গরমের মধ্যে আপনারাও আমার মতন চটপট বানিয়ে ফেলুন আমের চাটনি। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ।